কার সঙ্গে ছিলে, কার সঙ্গে আছে, আর কখন কার হাতে গিয়ে পড়বে, ভূত ভবিষ্যৎ বর্তমান সব এই পঞ্চাশ শাস্ত্রীর কাছে জেনে নিন।
এই চলো না জিজ্ঞেস করি আমাদের পুচকু কবে হবে। চলো না, চলো না, প্লিজ চলো না।
আজকাল গাইনোকোলজিস্ট বলতে পারে না। আরে পঞ্চা তোমার পেটের কথা বলে দেবে, চলো তো। না না মানে হতেও পারে পঞ্চার কাছে তোমার পেটের খবর আছে। চল চল চলো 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 চলো, এসো এসো এসো।
আসুন আসুন, বসুন বসুন বসুন। কপাল দেখেই বুঝেছি গোপাল আসছে। হ্যাঁ দিক, হ্যাঁ ওটাও চলবে। হ্যাঁ হ্যাঁ
কেস যেন জলেই না হয়। হ্যাঁ
শোনো গোপাল, আমাদের মতো না এই পার্টনারশিপ হেভি স্ট্রং। এই যে পাখি কাটবার করবে আর এই পঞ্চাশ শাস্ত্রী গড়গড় করে ভবিষ্যৎ বলবে। দাও, আয় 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 দে। আরে বাবা, দেখি দেখি দেখি। ও বাবা, কি সৌভাগ্য নিয়ে এসেছো গোপাল, একেবারে পুরো ডবল ব্যারেল। তোমার জীবনে তো সবকিছু দুটো দুটো আছে, দুটো গাড়ি আছে, দুটো বাড়ি আছে, দুটো অফিস আছে, দুটো বউ আছে।
100%।
কি
এই কি ফালতু কথা বলছেন?
আমি কি ফালতু কথা বলছি? যা লেখা আছে তাই তো পড়ছি।
বুঝতে পেরেছি, তাই জন্য তুমি আমাকে এখানে নিয়ে আসতে চাইছিলে না, যাতে আমি সব সত্যিটা জেনে যাই। তো কি লেখা আছে ওখানে বলো তো?
হ্যাঁ পড়ছি। হ্যাঁ, দ্বিতীয় পক্ষের না একটা বাচ্চাও আছে।
কি বাচ্চা?
এই তোকে আজকে শেষ করে দেবো, আজকে শেষ করে দেবো তোকে।
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? এই এই এই, আমার জিনিসপত্রে হাত দেবে না বলে দিচ্ছি, হাত দেবে না।
হ্যাঁ মিথ্যাবাদী শালা। রিমা রিমা বিশ্বাস করো, বিশ্বাস করো, রিমাকে ভুল তুলেছে, আমার কোনো বাচ্চা নেই, বিশ্বাস করো।
এই
কি বাবা,
সব বাজে কথা।
এ বাচ্চা আমার নয়, এ মাকে আমি কোনোদিনও দেখিনি, বিশ্বাস করো।
তাহলে ও তোমায় বাবা বলে কেন ডাকছে?
এই যা, ও মশাই, বাচ্চাকে সামনে রাখতে পারে না, এক্ষুনি কেস খাইয়ে দিচ্ছিল। দেখলি আমার ছেলে না?
কিন্তু বউ তো আছে।
এই রিমা, রিমা শোন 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 শোন, রিমা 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 রিমা, আমার কথাটা বোঝো, আমার কথাটা বোঝার চেষ্টা করো একবার।
তুমি আমার সাথে কোনো কথা বলবে না, তুমি একদম দু নম্বরই। তোমরা
কাঁদছো কেন?
আর বলিস না, আজ রোববারের সকাল ভেবেছিলাম ওকে নিয়ে একটু ঘুরবো বেরোবো। আরে শালা পঞ্চা,
আমার কপালটাই খারাপ।
সব ঠিক হয়ে যাবে, চল দেখছি,
এই গুরু তুই তোর ভাগ্য গণনা করা, তাহলে এই পঞ্চা সত্যি না জালি ধরা পড়বে। হ্যাঁ যা যা, এসো এসো এসো, আরে এসো না।
চল কাপ।
আয় আয়, জয় মা।
এবার দেখো রিমা, এবার ওর জালিয়াতি ধরা পড়বে।
জয় মা। এ কি, এ আমি কাকে দেখছি? এই তো সাক্ষাৎ নারায়ণ। প্রভু, আপনি কখন স্বর্গ থেকে মর্তে এসেছেন? ও মা লক্ষ্মী, তোমার সাত জন্মের পুণ্য যে এই যুগে এরকম নারায়ণের মতো বর পেয়েছে। হ্যাঁ, জয় নারায়ণ। টিয়া পাখির দিব্যি, আপনারা সাত জন্ম ধরে লক্ষ্মী নারায়ণের মতো বিরাজ করবেন আর সকলের ভালো করবেন।